لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের উপরে হজ ফরজ করেছেন যাদের সামর্থ্য আছে তাদের জন্য। হজ ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম একটি, অর্থাৎ এটি ফরজ ইবাদত, সেজন্য এর গুরুত্ব অপরিসীম। আর এখন জিলকদ মাস, এর পরেই জিলহজ মাস, হজের মৌসুম। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে ইতিমধ্যে লক্ষ লক্ষ হাজী সাহেবান মক্কা মদিনায় পৌঁছে গেছেন। কাবা বাইতুল্লাহর তাওয়াফ করবেন তারা, হজ করবেন, আকা ও মাওলা তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করবেন। সেই উদগ্র বাসনা নিয়ে তারা সেখানে পৌঁছেছেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এই ধ্বনিতে মক্কার অলিগলি এখন গুঞ্জরিত হচ্ছে। তো সেজন্য আমরা হজ সম্পর্কে ধারাবাহিকভাবে কয়েকটি প্রোগ্রাম আপনাদের উপহার দিব। ইনশাআল্লাহ সব প্রোগ্রামগুলো দেখবেন বলে আশা করছি। হজ শব্দটির অর্থ হচ্ছে সংকল্প করা, ইচ্ছা পোষণ করা, এটি শাব্দিক অর্থ। আর পারিভাষিক অর্থ হচ্ছে নির্ধারিত দিনে, নির্ধারিত মাসে, নির্ধারিত পদ্ধতিতে কাবা বাইতুল্লাহর তাওয়াফ এবং সংশ্লিষ্ট হজ সংশ্লিষ্ট স্থানসমূহের জিয়ারত ও ইসলামে নির্দেশিত যে সকল ইবাদত সেগুলো সম্পাদন করা আল্লাহ পাককে রাজি খুশি করবার উদ্দেশ্যে, এটাই হচ্ছে হজের পারিভাষিক সংজ্ঞা। অর্থাৎ হজের মাসে নির্ধারিত দিনে, নির্ধারিত পদ্ধতিতে, নির্ধারিত স্থানসমূহে কাবা বাইতুল্লাহর তাওয়াফ, আরাফাত, মিনা, মুজদালিফা সহ সন্নিহিত জায়গাগুলোতে শরীয়ত নির্ধারিত ইবাদত ও কার্যাবলী সম্পাদন করা, আর এর উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে রাজি খুশি করা, এটাই হচ্ছে হজের সংজ্ঞা। হজ মানুষ যেদিন থেকে পৃথিবীতে এসেছে, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে কাবা বাইতুল্লাহ হজ হয়ে আসছে। জানা যায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জমিনে নামিয়ে দিলেন, তখন আল্লাহর কাছে তিনি আর্জি করলেন যে আসমানে থাকতে বাইতুল মামুরের তওয়াফ করতাম, হে আল্লাহ, যদি অমন একটি ঘর এই জমিনে সৃষ্টি করে দিতেন আমি তার তওয়াফ করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কাবা শরীফকে নির্মাণ করার জন্য তিনি আদেশ করলেন এবং বাইতুল মামুর, যেটি সপ্ত আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কাবা হিসাবে নির্ধারণ করেছেন, তার বরাবর জমিনে ছায়া ফেলতে বললেন এবং সেইখানে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরিল আলাইহিস সালামের সহযোগিতায় তিনি সেটা সীমানা নির্ধারণ করে সেখানেই এই ঘর প্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে প্রতিষ্ঠিত হয়। সেই জন্য আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, যে সর্বপ্রথম ঘর যেটি মক্কা মুকাররমায় আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য ঘরটি বরকতময় হেদায়েতের প্রতীক হিসেবে সেটি সেখানে তিনি প্রতিষ্ঠিত করলেন। তো এই কাবায় বাইতুল্লাহর তওয়াফ বাবা আদম আলাইহিস সালাম করেছেন। এরপরে সকল নবী রসুল যুগে যুগে সেটি তওয়াফ হয়েছে। এরপরে নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় সেটি বালুতে ঢেকে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে সেই কাবা পুনঃসংস্কার হয় এবং ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে হজের বিভিন্ন আহকাম নির্ধারণ হয়। সেজন্য আল্লাহ তাকে দাওয়াত দিতে বললেন যে কাবা ঘর যখন পুনর্নির্মিত হলো, এটিও বিরাট ঘটনা যেটি কোরআন হাদিসে বর্ণিত আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে কাবা ঘর যখন পুনর্নির্মাণ করলেন, তখন আল্লাহ বললেন, আপনি জগৎবাসীকে, মানুষকে হজের জন্য দাওয়াত দেন। ওয়া আদ্দিন ফিন নাসি বিল হজ, আপনি মানুষের মধ্যে হজের দাওয়াত দেন। ইয়াতুকা রিজালাম ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, যে তারা যানবাহনে দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে তারা হজ করতে এখানে আসবেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন যে আল্লাহ, এই মরুভূমিতে চতুর্দিকে পাহাড় ঘেরা, এখানে আমি হজের দাওয়াত দিলে কজনই বা শুনবে? আল্লাহ বললেন যে আপনি দাওয়াত দেন, আমি জগতের মানুষের কাছে, এমনকি রুহের জগতেও আমি দাওয়াত পৌঁছে দেব। সুবহানাল্লাহ। এটির মাধ্যমে জানা যায় যে হাদিসে এসছে যে ইব্রাহিম সালামের এই দাওয়াত যারা শুনেছেন, আল্লাহ যাদেরকে শোনার সৌভাগ্য দিয়েছেন এবং তারা লাব্বাইক ধ্বনি দিয়েছেন, হাজির বলেছেন, এতে তারা সম্মতি জানিয়েছেন, তাদের এই কাবা বাইতুল্লাহর হজ করা নসিব হবে। কেউ দুইবার, তিনবার, যতবার তিনি উপস্থিত বলে ধ্বনি দিয়েছেন, ততবার আল্লাহ তার হজ নসিব করবেন। সেই জন্য এই হজের যে আনুষ্ঠানিকতা, সেটা যে শুধুমাত্র আজকে তা নয়, এটি মানব সৃষ্টির সাথে সাথে কাবা বাইতুল্লাহর তাওয়াফ ও হজ হয়ে আসছে। এটির গুরুত্ব অপরিসীম। সেজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমানের উপরে হজ ফরজ করেছেন। তবে যেহেতু এটি অনেক দূরে সফর করে যেতে হয়, সেজন্য সামর্থ্যের প্রয়োজন এবং একই সাথে শারীরিক সামর্থ্যের প্রয়োজন, আর্থিক সামর্থ্যের প্রয়োজন। এইসব কারণে আল্লাহ বলছেন যে ফামান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যার সেখানে পৌঁছে হজ করার, তাওয়াফ করার যার সেই সুযোগ আছে, যার যোগ্যতা আছে এবং যার সামর্থ্য আছে, কেবল তার উপরে ফরজ। সেজন্য দেখা যায় যে অনেক মুমিন মুসলমান তারা হজে যেতে পারেন না, কিন্তু তাদের মনে আছে যে যদি আল্লাহ সুযোগ দেন তারা হজ করবেন, কিন্তু সবাই যেতে পারেন না। যাদের সামর্থ্য আছে তারা হজে যান। আবার সামর্থ্য থাকলেই নয়, সৌদি আরব কর্তৃপক্ষ প্রতি বছর এক একটি দেশের জন্য কোঠা ঘোষণা করেন, ওই দেশ থেকে অতজনই হজ করতে যেতে পারেন। সে কারণে হজ যাদের উপরে ফরজ হয় তাদের যত দ্রুত সম্ভব হজের জন্য সেখানে গমন করা উচিত। এখন হজ কার উপরে ফরজ, কে হজ করবেন? জানা যায় যে হজ ফরজ হচ্ছে, তার জন্য কতগুলো শর্ত আছে। মুসলমান হতে হবে, অমুসলিমের উপরে হজ ফরজ নয়। প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ শিশুদের উপরে হজ ফরজ নয়। সুস্থ মস্তিষ্ক হতে হবে, অর্থাৎ যাদের মস্তিষ্ক সুস্থ নেই, মজনুন, পাগল বা বেহুশ অবস্থায় রয়েছে, তাদের উপরে হজ ফরজ নয়। আজাদ বা স্বাধীন হওয়া, তিনি কোনো কেনা দাস নন, গোলাম নন, তার উপরে হজ, তিনি হজ করতে যাওয়ার সুযোগ পাবেন। অতএব এই শর্ত যদি তার মধ্যে থাকে তাহলে তিনি হজ করবেন। পঞ্চমত, দৈহিকভাবে হজে যাওয়ার জন্য, হজ করবার জন্য তার দৈহিক সামর্থ্য আছে কিনা, সুস্থ আছেন কিনা এবং আর্থিক সঙ্গতি আছে কিনা, এটি একটি বিষয়। এবং তারপরে হজের সময় হয়েছে, অর্থাৎ হজ জিলহজ মাসের বিশেষভাবে 8 থেকে 13 এই 5 দিন হজের কার্যাবলী করা হয়ে থাকে। যদিও বা বিভিন্ন প্রান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ এক মাস দেড় মাস আগে সেখানে পৌঁছে যান, গিয়ে সেখানে অবস্থান করেন, উমরা করেন, কিন্তু মূলত হজ অনুষ্ঠিত হয় 8 জিলহজ থেকে 13 জিলহজের মধ্যে। অতএব এই সময় হওয়া, হজের সময় হওয়া, অতএব জিলহজ মাস হওয়া আর যাত্রাপথ নিরাপদ হওয়া, যে সেখানে জীবনহানি বা যাওয়ার ক্ষেত্রে তেমন প্রতিবন্ধকতা নেই, এটি।
এটি যদি থাকে তাহলে তার উপরে হজ ফরজ। অতএব শর্তগুলো হচ্ছে মুসলমান হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে, সুস্থ মস্তিষ্ক হতে হবে, মুক্ত স্বাধীন হতে হবে এবং হজ পালনের জন্য দৈহিক সামর্থ্য থাকতে হবে, সুস্থতা থাকতে হবে এবং আর্থিক সামর্থ্য থাকতে হবে, হজের সময় হতে হবে এবং যাত্রাপথ নিরাপদ হতে হবে। এটা যদি হয় তাহলে তার উপরে হজ ফরজ, তিনি হজ করতে যাবেন। আমাদের যাদের উপর এখন এইগুলোর ব্যাখ্যা আছে, যেমন দৈহিক সামর্থ্যের বিষয়, তাকে সুস্থ হতে হবে, শারীরিক যে তার অঙ্গ প্রত্যঙ্গ এগুলো থাকতে হবে। আর্থিক সামর্থ্যের যে বিষয়টি সেটি সম্পর্কে ফোকাহায়ে কেরাম মতামত দিয়েছেন, সেটি হচ্ছে এই যে এক ব্যক্তি হজ করতে যাবেন আসবেন, তার যে এই খরচ সেটি তার থাকতে হবে। একই সাথে তার যে পরিবার, তার অনুপস্থিতিতে তার পরিবার যেন তাদের ভরণ পোষণ করতে পারে সেই অর্থ তাদের কাছে বা সেই সব সম্পদ তাদের কাছে রেখে যেতে হবে, যেন তার অনুপস্থিতির সময়ে তাদের জীবনযাপন কষ্ট না হয়। এইগুলো যখন যথাযথভাবে থাকবে তখন তিনি হজের জন্য তিনি যাবেন। অর্থাৎ দৈহিক সামর্থ্য সেটি, আর একই সাথে আর্থিক সামর্থ্য। অতএব আর্থিক সামর্থ্য বলে তার যে কোটি কোটি টাকা থাকতে হবে সেটি নয়, বরং তিনি হজ করতে যাবেন এবং আসবেন এই তার পুরো খরচ থাকতে হবে এবং তার অনুপস্থিতির সময় তার পরিবার যেন কোনো কষ্ট না হয়, তারা চলতে পারেন, সেই আর্থিক ব্যবস্থাপনা তার করার সেটি তিনি করবেন, তাহলেই তার উপর ফরজ। এই দৃষ্টিতে কিন্তু আমাদের অনেকের উপরেই হজ ফরজ হয়, কিন্তু অনেকেই এটি এড়িয়ে যান বা তারা হয়তো উপলব্ধি করতে পারেন না। এটি ঠিক নয়। হজ ফরজ হলে যত দ্রুত সম্ভব হজ করা উচিত। হায়াত এবং মউত তো আল্লাহর হাতে, কখন কার মৃত্যু হবে আমরা কেউ জানি না, যে আমরা এক মিনিট পরে বা একটু পরে আমরা দুনিয়াতে বেঁচে থাকবো কিনা। অতএব আমি আশা করলাম যে আমি পরে হজে যাব, কিন্তু আমি বাঁচব কিনা, আমি একটি ফরজ নিয়ে কিন্তু পেন্ডিং নিয়ে আমার উপরে ফরজটি নির্ধারিত সেটি নিয়ে আমি কিন্তু চলে গেলাম, এটি যথাযথ নয়। তো সে কারণে আমাদের চেষ্টা করা উচিত হজ ফরজ হওয়ার সাথে সাথে আমাদের হজ সম্পাদন করা। আবার কেউ কেউ কিছু যুক্তি দেন যে ছেলের বিয়ে হয়নি, মেয়ের বিয়ে হয়নি, বয়স একটু কম আছে, আমি আর একটু বয়স হোক, 50 বছর হোক, 40 বছর হোক, ইত্যাদি ইত্যাদি। এইগুলো আসলে কোনো যুক্তি নয়। আল্লাহ এগুলো যখন যেটা নির্ধারিত রেখেছেন সেটি হবে। চেষ্টা কর, ছেলে মেয়ের বিবাহের ব্যাপার সেটি করতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ যখন সেটি নির্ধারণ করেছেন তখন সেটি হবে। একই সাথে যারা মনে করেন যে একটু বয়স হোক আমার, সেটি মোটেই ঠিক নয়। আপনি যখন বালেগ হয়েছেন, সম্পদ আছে, আপনার উপর হজ ফরজ হয়ে গেছে। অতএব কেউ মনে করেন যে হজে গিয়ে এসে হজের শিক্ষা ধরে রাখতে পারবো কিনা, দেখুন তাহলে কি তারা আরও পাপ করার জন্য সংকল্প করে বসে আছেন? এটি খুবই একটি খারাপ কাজ। না, আমরা হজে যাব এবং হজের যে শিক্ষা, পবিত্রতা যে আমাদের জীবনে, সেটি আমরা ধরে রাখব। হ্যাঁ, পাপ যদি শয়তানের ওয়াসওয়াসা কখনো হয়ে যায়, আমরা ইচ্ছা করে কেউ পাপ করব না, তাহলে আমরা অবশ্যই তওবা করব। সেই জন্য হজকে প্রলম্বিত বিলম্বিত করে একটি অনিশ্চয়তার দিকে ফেলে দেওয়া কখনোই ঠিক নয়। অতএব হজ যাদের উপরে ফরজ হয়েছে তারা চেষ্টা করব অতি দ্রুত সম্পাদনের জন্য। আসলে হজে না গেলে ইসলামী জীবন, একজন মুসলমানের জীবন পরিপূর্ণতা পায় না। কারণ হজ এ কারণে জীবনে একবারই ফরজ। সেখানে গিয়ে কোনো মানুষ যারা গিয়েছেন তারা সেখান থেকে আসবার পরে জীবনের সবচেয়ে মধুর স্মৃতি হিসেবে সেটি তারা সংরক্ষণ করেন হৃদয়ের কন্দরে। অতএব হজের এবং ওমরার অনেকগুলো ফজিলত আছে, আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আল্লাহ জীবনকে সহজ করে দেন। হজ যারা করেন তারা আরাফাতে, মিনায়, মুজদালিফায়, কাবা চত্বরে, মাকামে ইব্রাহিমে, সাফা মারওয়ায়, পবিত্র জায়গাগুলোতে যান, যে সমস্ত জায়গায় হাজির হলে আল্লাহ মাফ করে দেন। আরাফাত সম্পর্কে বলা হয়েছে, আরাফাতে হাজির হলো তো আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দিলেন। অতএব হজ এমন যে যিনি হজে যান বলা হয় তার গুনাহগুলো ওইভাবে ছুটে যায়, যেমন লোহা পুড়িয়ে যখন সেটিকে ইয়ে করা হয় তখন যেমন ময়লাগুলো ছুটে যায়, তার পাপগুলো ছুটে যায়। এমনও রয়েছে হাদিসে যে নিষ্পাপ শিশুর মতো তার মা যেন আজকে তাকে প্রসব করলো, এমন তিনি পবিত্র এবং নিষ্কলুষ নিষ্পাপ হয়ে যান। অতএব হজ আমাদের অন্তরের এক আকাঙ্ক্ষা। সেই সবুজ গম্বুজ আমাদেরকে ডাকে, সেই কালো গেলাফে ঢাকা কাবা ঘর, যা দেখলে আমাদের চোখ আর সরাতে মন চায় না। সবুজ গম্বুজের সঙ্গে অন্তর যে কিভাবে লেগে আছে একজন মুমিন মুসলমান তা অবশ্যই উপলব্ধি করেন। আসুন আমরা হজ করার চেষ্টা করি, আল্লাহ পাকের কাছে কামনা করি আল্লাহ যেন আমাদের সকলকে হজ করার, নবীজির রওজা মোবারক জিয়ারত করার তৌফিক দান করুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.